শুভ জন্মদিন আমাদের এই পায়েল ব্যানার্জি বোনটার জন্য। শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল, আরও বড় হোক আর এইভাবেই মানুষের পাশে থাকুক। আজ সকালবেলায় আমাদের রঘুনাথপুরের বিশিষ্ট সমাজসেবী শান্তনু, মানে ডাকনাম মিঠুন, মিঠুন এই বোনটিকে সঙ্গে নিয়ে আসে। আজ জন্মদিন উপলক্ষে সে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রক্তদান করে গেছেন। সত্যি মানে এগুলো কিন্তু মানে খুব পাওয়া মুশকিল। তার মধ্যে আমাদের পায়েল যে বোনটা দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বন্ধু পরিবার তরফ থেকে। আমরা বিশেষ কাজে আজকে হাসপাতালে এসেছি। তার আগে জন্মদিনের শুভেচ্ছা অবশ্যই জানাবো, কেন সকালবেলায় নিজের জন্মদিন উপলক্ষে রক্ত দিয়ে গেছে। এটা কিন্তু মাঝে সুন্দর একটা গতিবেগ নিয়েছিল, এখন কিন্তু অনেকটাই কমে গেছে। কি বলবে এই জন্মদিন উপলক্ষে রক্ত দেওয়া বা বিবাহবার্ষিক উপলক্ষে রক্ত দেওয়া?
প্রথমে তো জানাই যে শুভ জন্মদিন সার্থককে। মা পায়েল ব্যানার্জি তার ছেলে সার্থক ব্যানার্জির জন্মদিন উপলক্ষে সকালবেলাতে রক্তদান করে রঘুনাথপুর সুপার স্পেশালিটি হসপিটালে। অসংখ্য ধন্যবাদ দাদা,
ও, ছেলের জন্মদিন মা দিয়েছে,
অসংখ্য ধন্যবাদ দাদা শান্তনু চ্যাটার্জিকে, মিঠুন দাকে, যে মহান উদ্যোগে তার পাশে থাকার জন্য এবং নিয়ে এসে এই মহান কাজটি করে দেওয়ার জন্য। এভাবে যদি রঘুনাথপুরের প্রত্যেকটা মানুষ তার পরিবারের বা তার জন্মদিন রক্তদান করে, তাহলে আমাদের রক্তের সংকট অনেকটাই মিটে যাবে রঘুনাথপুর শহরে।
মানে এই বিষয়টা আমি জানতামই না। ছেলের জন্মদিনে মা রক্ত দিচ্ছে, মানে ওই ছেলে সত্যিই ভাগ্য ভালো। এক ভাগ্য ভালো যে সে মায়ের কাছে সে সন্তান হয়েছে। দ্বিতীয় ভাগ্য ভালো যে মা একটা এমন গিফট দিল যে গিফট আপনি দোকানে লাখ টাকা হাজার টাকা নিয়ে গেলেও পাবেন না। কি গিফট? তার রক্তদান করলে, রক্তদান মহান দান সবাই জানেন, যে রক্তটা যিনি পাবেন, যে পেশেন্ট হাসপাতালে পাবেন, তিনি কিন্তু দেখেও না দেখেও তাকে কিন্তু যে দোয়া বা আশীর্বাদ করবে সেটা কিন্তু দোকানে পাবেন না। অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা মাদের জন্য একটা বিশেষ বার্তা যে আপনারাও এগিয়ে আসুন নিজের সন্তানের মঙ্গল কামনার জন্য। আপনাকে কোথাও খরচা করতে হবে না, আপনি নিজের শরীরের সুস্থ অবস্থায় রক্তদান করুন, আপনি সুস্থ থাকুন এবং অন্যদেরকেও সুস্থ রাখুন। তো আমরা এই মুহূর্তে রয়েছি, এই যে পাশে আমাদের সঙ্গে শান্তনুদা ছিলেন, এই যে ডাক্তারবাবু পাশে রয়েছে, পাশে শান্তনুদা রয়েছেন, যে শান্তনুদার কথা বললাম, শান্তনুদা এমনিতে অ্যাক্টিভ থাকে, তাকে অসংখ্য ধন্যবাদ শান্তনুদা এই ধরনের কাজে থাকার জন্য। সবাইকে বলবো সবাই থাকুন। আমরা বিশেষ কাজে আজকে হাসপাতালে এসেছি। ঠিক আমার লাইভটাও যাচ্ছে না উল্টা, এই যে দেখতে পাচ্ছেন হাসপাতাল, হাসপাতালের বাইরেই রয়েছি। তো আজকে হাসপাতালে একটা এ পজিটিভ, ও পজিটিভ আর বি নেগেটিভ, এই তিনটে রক্তের প্রয়োজন। কাল এমার্জেন্সি থ্যালাসেমিয়া পেশেন্ট একটা মনে হয় আছে, একটা মনে হয় ডায়ালিসিস পেশেন্ট মনে হয় আছে, আর একটা বাঁকুড়া একটা বি নেগেটিভ আছে। যদি কেউ থাকেন অবশ্যই মানে সবাইকে অনুরোধ করছি যে আপনারা কমেন্ট বক্সে জানান অথবা নিজের ইচ্ছায় হাসপাতালে এসে রক্তদান করে যান। এ পজিটিভ আর ও পজিটিভ আমাদের রঘুনাথপুর হাসপাতালে লাগবে, আর বি নেগেটিভ সেটা আমাদের সাতুরির একজন পরিচিত দাদা বন্ধুদের মধ্যে, তাদের পেশেন্ট বাঁকুড়ায় ভর্তি আছে, তার বি নেগেটিভ একটা আর্জেন্ট প্রয়োজন, একটা দেওয়া হয়েছে আজ ব্যবস্থা করে, আর একটা দরকার আছে। তো যারা দেখছেন আমাদের লাইভ তারা অবশ্যই শেয়ার করে দেবেন। হয়তো আপনাদের চেনা পরিচয়ের মধ্যে অনেকেই থাকবেন, তাদের উদ্দেশ্যে বলবো যে সবাই সহযোগিতা হাত বাড়িয়ে দিন, যেমন প্রত্যেকবারে আপনারা করেন এবারেও আপনারা পাশে থাকবেন। আমরা সেই কারণে হাসপাতালে এসেছিলাম, হাসপাতালে খোঁজ খবর নিলাম, অনেক পেশেন্ট কথা বললাম, তার মধ্যে একটা এ একটা ও এর আর্জেন্ট প্রয়োজন। দাদা কেমন আছেন? আচ্ছা দাদা ভালো আছি, আপনারা কেমন আছেন? সবাই ভালো আছে, রঘুনাথপুর ভালো আছে, সব ভালো আছে। কিন্তু এই ঠান্ডাতে আমরা ছুটে এসেছি এই কারণেই যে রক্তের প্রয়োজন, কারণ আমি আছি, বিমান আছে, মিঠুন আছে, এদিকে হিমাংশু আছে, এদিকে রানা আছে, অনেকেই আছে, অনেকে কাজ করেন, কাকে নাম বলবো আমি, নাম হয়তো অনেকে মিস্টেক চলে যাবে, তা আমি কারোর নাম ওই ডাইরেক্ট বলতে খুঁজছি না, সবসময় ওনাদের পাশে পেয়েছি, পেয়েও যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছি হাসপাতাল, সে হাসপাতালের সামনেই রয়েছি। আর অনেকদিন অন্ধকার ছিল জায়গাটা, লাইটও হয়ে গেছে, অনেকটাই কাজের কাজ হয়েছে। আমাদের বিধায়ক, মাননীয় বিধায়ককে ধন্যবাদ যে উনি এক লাইটের ব্যবস্থা করে দিয়েছেন। সুন্দর জায়গা, কিন্তু ব্যারিকেডের প্রয়োজন ছিল, সেটাও কিন্তু আমাদের ডেপুটি সুপার শান্তনুদা এবং থানার মেজবাবু, আমাদের বিমানদা, সবারই সহযোগিতায় কিন্তু ব্রেকেট দেওয়া হয়েছে। দুদিকে দুটো ব্রেকেট, তিনটা ব্রেকেট দেওয়া হয়েছে। কিন্তু বাম্পারের প্রয়োজন আছে, স্লোপিং বাম্পার যেগুলো হয়ে থাকে, যেগুলো সহজে কিছু হবে না, মার্কিংযুক্ত বাম্পার দরকার আছে। কারণ রাত্রেবেলায় তো ব্রেকেটগুলো তো সরাতে হচ্ছে, রাতটা ফাঁকা থাকছে, সেই কারণে দরকার আছে। তো যেটা কালকে বলছিলে যে এ পজিটিভ, এই আর একটা কি বি ও পজিটিভ নাকি?
ও পজিটিভ একটা, একটা এ পজিটিভ আর একটা বি নেগেটিভ, যেটা দাদা একটু আগে বললো বাঁকুড়াতে, তা সকালে প্রয়োজন আছে।
হ্যাঁ, বাঁকুড়া, হ্যাঁ
তো যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকে যে রক্তদান করতে ইচ্ছুক, তো আপনারা যোগাযোগ করুন বা নিজেরাও রঘুনাথ হসপিটালে এসে পরে ব্লাড ব্যাংকে ব্লাড দিতে পারেন।
ঠিক ঠিক, ধন্যবাদ। যাক, আমরা লাইভ আর লম্বা করবো না, ঘর যাবো, কারণ রাত্রি হয়ে গেল। তো যাক, সবসময় আমরা ছিলাম, আছি, থাকবো, যখন ডাকবেন তখনই পাবেন। হ্যাঁ, হয়তো সবসময় ফোন ধরতে পারি না, কারণ প্রচুর ফোন ঢোকে। ফোনে না পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, বারবার ফোন করবেন, হয়তো আমরা বিশেষ কাজে অন্য কাজে ফেসে আছি, এমনটা হয়। মানে আমরাও সে তো মাটির মানুষ, বুঝতে পারছেন তো, মানুষে হয়ে চলতে হয়, তো সব ফোন রিসিভ করা যায় না, কেউ রাগ করবেন না, হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, অবশ্যই আমরা রিপ্লাই দিব, চেষ্টা করব সবসময় পাশে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ।
বাইরে দাদা।